বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা খুবই একটা মজাদার বিষয়। বিষয়টা হচ্ছে আমাদের ভারতবর্ষেরই একটা ছোট স্টোরি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ভারতবর্ষের যে লেফট লিবারেল, তারা এখন খুব খুশিতে আছে। কেন খুশিতে আছে সেটাই হচ্ছে মজার ঘটনা। খুশিতে আছে এই কারণে যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে তারা ভীষণ আনন্দে আছে এবং আরও তার সঙ্গে সঙ্গী হয়েছে বিরোধী দল এবং বিশেষত কংগ্রেস এবং তার সহযোগীরা। কারণ শোনা যাচ্ছে যে আগামী 20শে জানুয়ারি যে ডোনাল্ড ট্রাম্পের যে রাষ্ট্রপতি পদে তার যে ওথ টেকিং হবে, শপথ গ্রহণ হবে 20শে জানুয়ারি থেকে, সে যে রাষ্ট্রপতি বনবে এবং অ্যাক্টিং শুরু করবে, কাজ শুরু করবে, সেদিন যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানে হচ্ছে সারা পৃথিবীর বহু নেতাকে নিমন্ত্রণ করেছে। ঠিক আছে, একদম চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং থেকে শুরু করে ইতালির জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টিনার প্রধানমন্ত্রী এবং বিভিন্ন দেশের অন্যান্য রাষ্ট্রপ্রধান দিকে এবং বিরোধী দল থেকে নিমন্ত্রণ করেছে। এবং সেই অনুষ্ঠানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এখনও কোনো নিমন্ত্রণ চিঠি আসেনি। এটা এই যে বাম এবং উদারপন্থীদের এত আনন্দ হয়েছে যে বলার নেই। কারণ ভারতবর্ষের বাম এবং উদারপন্থীরা, হ্যাঁ, রাত্রেবেলা ঘুম থেকে উঠে শয়নে স্বপনে এটাই খালি স্বপ্ন দেখে যে নরেন্দ্র মোদীর কত ক্ষতি হলো, তার কি সত্যনাশ হলো, মানে সর্বনাশ কী হলো। তো এখন তারপর সকালে ঘুম থেকে উঠেই তারা মুখ না ধুয়েই, হ্যাঁ, এক্স খুলে এবং ফেসবুক খুলে বসে যায় নরেন্দ্র মোদীর নামে দু চারটে হচ্ছে কি যে কথাবার্তা, গালিগালাজ এটা সেটা লিখে দেয়। এবং দু চারজন তো সাংবাদিক আছে যারা এখন সাংবাদিকতা ছেড়ে ইউটিউব করছে, তাদের আমি নামগুলো বলে তাদেরকে আর গ্লোরিফাইড করতে চাইছি না। তারাও সকালবেলা ঘুম থেকে উঠে তার নামে যে নরেন্দ্র মোদীর সমালোচনা করে এবং তারা একটা ছোট্ট ভিডিও করে সঙ্গে সঙ্গে একটা শর্টস ফিল্ম করে কমসে কম তারা আপলোড করে দেয়, অথবা আগের দিন থেকে রেডি করে রাখে কালকে কী বলবো সেটা তারা আপলোড করে দেয়। তো ফলে এইটা তাদের কাছে খুব আনন্দের ব্যাপার। এখন বিষয়টা হচ্ছে নরেন্দ্র মোদীকে কেন নিমন্ত্রণ করেনি সেটাও একটা বিরাট তর্জমা চলছে। এই জন্য নিমন্ত্রণ করেনি হচ্ছে যে নরেন্দ্র মোদী কিছুদিন আগে আমেরিকা গেছিলেন, তো গত বছর আমেরিকা গেছিলেন, সেখানে মিটিং ছিল, সেই মিটিংয়ে তিনি গেছিলেন, কিন্তু সেই সময় তিনি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেননি এবং ডোনাল্ড ট্রাম্পও দেখা করেননি। এখন সেই নিয়ে বলা হচ্ছে যে নরেন্দ্র মোদীর উপর ডোনাল্ড ট্রাম্প নাকি রেগে গেছে, কিন্তু মোদী যে দেখা করেননি তার একটা যথেষ্ট যুক্তি ছিল। সেই যুক্তিটা হচ্ছে যে তখন ওখানে নির্বাচনী প্রক্রিয়া চলছিল, তো নির্বাচনী প্রক্রিয়া চলার সময় ওখানে কোনো নেতার সঙ্গে, রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করাটা সঠিক ঠিক নয়, এটা একটা। কিন্তু তার মানে জো বাইডেন সরকারের সঙ্গে দেখা এমনিতে হয়েছিল, জো বাইডেনের সঙ্গে দেখা তো হবেই, কারণ সে মিটিংয়ের একজন সদস্য, মিটিংয়ে সে দেশ হিসেবে সেখানে ছিল, অতএব সেখানে মোদির সঙ্গে তার দেখা হবেই, এটা এক কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে নির্বাচনে কে জিতবে কে হারবে এটা কেউই জানতো না। এমনিতেই বাইডেন সরকার বরাবরই ভারতের উপর এবং নরেন্দ্র মোদী সরকারের উপর ভয়ানক খড়গহস্ত, এবং কীভাবে নরেন্দ্র মোদীকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যাপারে হেনস্থা করা যায় সেই ব্যাপারে আমেরিকান প্রশাসন এবং ডিপ স্টেট ভীষণভাবে হচ্ছে যে তৎপর ছিল। বিশেষ করে তার নেতৃত্বে জর্জ সোরস, ও একজন ডিপ স্টেট সদস্যই বলা হয়। তো ফলে সেই জন্য নরেন্দ্র মোদী হয়তো খানিকটা চালাকি করে দেখা করেননি, অথবা সেইভাবে ডোনাল্ড ট্রাম্পও সেভাবে হয়তো ডাকেননি, সেই জন্য তার দেখা হয়নি, সেটা কেউ কেউ একটা কারণ বলে বলছে। তো ফলে এবং কেউ কেউ বলছে যে আগামী দিনে তার মানে এই যে নিমন্ত্রণ করলো না, অন্যান্য দেশের নেতাকে নিমন্ত্রণ করলো, তার মানে নরেন্দ্র মোদীর গুরুত্ব আমেরিকার প্রেসিডেন্ট আগামী দিনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তার কাছে কিন্তু অনেক কমে গেছে। যদিও আগের বারে দেখা গেছিলো যখন আগের মানে এই মাঝের টার্মটা বাদ দিয়ে আগের টার্মে যখন ট্রাম্প হচ্ছে যে প্রেসিডেন্ট ছিল, তখন কিন্তু নরেন্দ্র মোদী সেখানে যে গেছিলেন এবং সেখানে নরেন্দ্র মোদী এবং ট্রাম্প একসাথে মিটিং করেছিলেন ভারতীয়দের নিয়ে, এবং সেই মিটিং খুব সাকসেসফুল হয়েছিল। তো যাই হোক, এইটা এখন ওদের কাছে খুবই আনন্দের ব্যাপার। তো সেইটা আবার যদি শেষ মুহূর্ত পর্যন্ত নরেন্দ্র মোদীর নিমন্ত্রণ পেয়ে যান বলা মুশকিল। তবে কেউ কেউ আবার সমালোচনা শুরু করেছে যে মাঝখানে ডক্টর জয়শঙ্কর যে বিদেশমন্ত্রী তিনি আমেরিকা গেছিলেন, যে তাকে পাঠিয়েছিল নরেন্দ্র মোদী যে তাহলে আমার একটা নিমন্ত্রণ কার্ড হচ্ছে ওখান থেকে জোগাড় করা। তো এইসব কথাবার্তা সমালোচনার তো একটা হচ্ছে যে ইয়ে থাকা উচিত, মানে একটা লেভেল থাকা উচিত। তো এইসব বাম লিবারেলদের সেই লেভেল এটাও নাই। তো এর ঘটনাটার সূত্রপাত কী কারণে হয়েছে সেটাও বলে দিই আপনাকে। ঘটনার সূত্রপাতে আপনারা বোধহয় নাম শুনে থাকবেন, একজন অর্থনীতিবিদ আছেন সুব্রহ্মণ্যম স্বামী বলে। তিনি আগে হার্ভার্ডে পড়াতেন আমেরিকাতে, ইকোনমিক্সের অর্থনীতিবিদ একজন। এবং তিনি ওখান থেকে চলে আসার পর তিনি হচ্ছে ভারতে এসে একটা 90-এর দশকে যখন চন্দ্রশেখরের গভর্নমেন্ট ছিল কিছুদিনের জন্য, ঠিক আছে, খুব টালমাটাল অবস্থা ছিল, চন্দ্রশেখর বলে একজন প্রধানমন্ত্রী ছিলেন কিছুদিনের জন্য, বোধহয় সম্ভবত 1.5-2 মাস কি 2.5 মাস হবে, পরে তার সরকার পড়ে গেছিলো। তো সেই কংগ্রেস সমর্থনে সম্ভবত তিনি হয়েছিলেন প্রধানমন্ত্রী। তো সেই তার আমলে সুব্রহ্মণ্য স্বামী বাণিজ্যমন্ত্রী ছিলেন, আমার যতদূর মনে আছে বাণিজ্যমন্ত্রী ছিলেন। তো তিনি এরপরে পরবর্তীকালে কী হয়েছে, কংগ্রেস বিশেষত সোনিয়া গান্ধীর ব্যাপক সমালোচনা করেছে এবং সোনিয়া গান্ধী যাতে প্রধানমন্ত্রী না হন সেই জন্য তিনিই নাকি তখনকার তৎকালীন যে রাষ্ট্রপতি আব্দুল কালামকে চিঠি পিঠি লিখে সেটা আটকেছিলেন, এটা উনি নিজে দাবি করেন। তো সেটা বিভিন্ন ভিডিওতে দেখা গেছে। তো ফলে সে তার মেয়ে, তার বোধহয় 3-4টি মেয়ে, তার একজন মেয়ে আছে সুবাসিনী হায়দার বলে। সুবাসিনী সুব্রহ্মণ্যম, সে একজন ব্রিটিশ ডিপ্লোম্যাট, একজন মানে ইন্ডিয়ান ডিপ্লোম্যাট নাম করে একজন যে আপনার আধিকারিক, সরকারি আধিকারিক, তার ছেলেকে বিয়ে করেছে। তার স্বামীর নামটা কি হায়দর, মিস্টার হায়দর, যাই হোক মুসলিম ভদ্রলোক, তো যাই হোক বিয়ে করেছে। এবং সে হচ্ছে যে সুভাষিনী হায়দর সম্ভবত দি হিন্দু পত্রিকায় সাংবাদিকতা করেন। তো সে একটা এক্স হ্যান্ডেলে টুইট করেছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের নিমন্ত্রণ কার্ড পায়নি। তো সেইটাকে এবারে সবাই রিটুইট করেছে এবং তাদের সুব্রহ্মণ্য স্বামী রিটুইট করে সমালোচনা করেছে। সুব্রহ্মণ্য স্বামী রিটুইট করে সমালোচনা করার কারণটা হচ্ছে, সুব্রহ্মণ্য স্বামী কংগ্রেসের হচ্ছে যে সমালোচনা করে সে বিজেপির কাছাকাছি এসেছিল এবং বিজেপির কাছাকাছি এসে সে রাজ্যসভার সদস্য হয়েছিল। রাজ্যসভার সদস্য হওয়ার পর তার একটা আশা ছিল তাকে হয়তো নরেন্দ্র মোদী অর্থমন্ত্রী করবে, ঠিক আছে, কিন্তু অর্থমন্ত্রী করেনি তাকে। তার বদলে হচ্ছে কি যে অরুণ জেটলিকে অর্থমন্ত্রী করেছিলেন। তো ফলে সেটা তার একটা রাগ ছিল বরাবর। তো সে বিজেপি রাজ্যসভার সদস্যও ক্রমাগত নরেন্দ্র মোদীর সমালোচনা করতো, এখনও সে করেই থাকে। পরবর্তীকালে তাকে আর রাজ্যসভার সদস্য কিন্তু বিজেপি দল করেনি বা নরেন্দ্র মোদীও করেনি। তো সেটা একটা তার রাগ আছে। তো সেইটাকে নিয়ে সে তার মেয়েরই যে টুইটটা এক্স হ্যান্ডেলে করেছিল সেটাকেই আবার রিটুইট করে তার এখানে কিছু হচ্ছে দু চার কথা লিখে দিয়েছেন, বাস আর কি। তাতে কংগ্রেস এবং বাম উদারপন্থী যারা আছে ভারতে তাদের ভয়ানক আনন্দ লেগেছে। এবং সেটাকে নিয়েই যে বিজেপির প্রাক্তন রাজ্যসভা সদস্য, বিজেপি সমর্থক, বিজেপি মেম্বার সুব্রহ্মণ্য স্বামী এইভাবে নরেন্দ্র মোদীর সমালোচনা করেছেন, সেটা তাদের খুশির কারণটা আরও বাড়িয়ে দিচ্ছে। তারা এখন এতেই ভয়ানক মশগুল হয়ে আছে এবং খুব খুশিতে আছে। এবং তারা বলছে যে এই তো নরেন্দ্র মোদীকে নিমন্ত্রণ করেনি, এখন সেখানে সেই অনুষ্ঠানে যাবেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। এখন ভিতরে ব্যাপারটা খুব খোলসা করে এখনও প্রকাশিত হয়নি, তো হয়তো আগামী দিনে প্রকাশিত হবে। তো আমি দেখলাম এইটা মজার খবরটা আজকে একটু আলোচনা করা যাক। বাম লিবারেলদের আজকে একটা খুব সুখের দিন বলা যায়, কারণ তাদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। এখন নরেন্দ্র মোদী যদি যেতেন, নিমন্ত্রণ কার্ড পেতেন এবং সেখানে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রচুর ফটোশ্যুট করতেন, ভিডিও করতেন এবং সেগুলো যদি পুরো পাবলিশ করতেন, তখন এদের খুব গায়ে জ্বালা লাগতো। এবং ডোনাল্ড ট্রাম্পের শোনা যাচ্ছে তো বিভিন্ন তথ্য দিকে যা পাওয়া যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যে ওই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেটা একটা বিশাল অনুষ্ঠান হতে চলেছে এবং তাতে নাকি বড় বড় আমেরিকার ব্যবসাদাররা প্রচুর টাকা ডোনেট করেছে। তো একটা আমেরিকা তো একটা পুঁজিবাদী দেশ, সেখানে ব্যবসাদাররা এসব কাজে টাকা ডোনেট করলে কিছু যায় আসে না। 1 বিলিয়ন 2 বিলিয়ন করে টাকা সব ডোনেট করেছে। শোনা যাচ্ছে প্রায় প্রায় $200 বিলিয়ন 20 তারিখ পর্যন্ত তার আদায় হবে এবং সেই টাকাটা কীভাবে খরচা করতে হবে সেটা ডোনাল্ড ট্রাম্প এবং তার টিমই জানে যে অত টাকা কীভাবে খরচা করবে, কী কী অনুষ্ঠান করবে, কত লোক শেষ পর্যন্ত আসবে, কত লোককে কী খাওয়ান দাওয়ান হবে, কোথায় রাখা হবে, এসব একটা বিরাট হইচই ব্যাপার হতে চলেছে আর কি। তো সেটা একটা আগামী দিনে অনুষ্ঠানটা কী হচ্ছে সেটা 20 তারিখের পর বা 20 তারিখে যখন অনুষ্ঠান চলবে তখন তো ডাইরেক্ট লক্ষ লক্ষ হচ্ছে যে <laughs> টেলিভিশনে সারা পৃথিবীর বুকে ওইটাকে টেলিকাস্ট হবে এবং দেখা যাবে। তো যাই হোক, এই একটা ঘটনা নিয়ে এখন বাম উদারনৈতিক যে সমর্থক দল লোকজন আছে এবং বিজেপি বিরোধী যে সমস্ত দলের লোকজন আছে, তাদের সমর্থকরা আছে, তারা খুব খুশিতে আছে এবং তাদের এখন কয়েকদিন খুব ভালো ঘুম টুম হবে এইরকম সবাই বলছে। নরেন্দ্র মোদীর অনেক সমর্থক আছে, তারাও তাদের উল্টো সমালোচনা হচ্ছে আর কি। কেউ কেউ বলছে বাকি বিরোধী দলের নেতারা নিমন্ত্রণ পেয়েছে তো, তাহলে পরে তো ভালো হবে, তারাই যে ভালো করে আনন্দবর্ধন করুন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে বিভিন্ন ছবি টবি তুলে পোস্ট করুক, এই আর কি। এই একটা তর্জমা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আজকে চলছে আর কি। খুব মজাদার সমস্ত লেখা ওখানে দুপক্ষই হচ্ছে লেখালেখি করছে এবং সেখানে সেগুলো পাবলিশড হচ্ছে, পড়ে খুব মজার ব্যাপার কিন্তু। যাই হোক, আমি এইটাকেই একটু আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আপনাদের আগামী দিনটি অনেক শুভ এবং ভালো কাটুক এই আশা করি। ধন্যবাদ, নমস্কার।